ইসকন নিষিদ্ধের দাবিতে হেফাজতের বিক্ষোভ, হত্যায় জড়িত কাউকে ছাড় নয় বললেন ধর্ম উপদেষ্টা। দ্রব্যমূল্যের চাপে পিষ্ট নিম্ন ও মধ্যবিত্তরা, আলু পেঁয়াজ কিনতেই পকেটের টাকা শেষ, দাবি ক্রেতাদের। ব্রাহ্মণবাড়িয়ার টাউন খাল এখন ময়লার ভাগাড়, দখলমুক্ত করে সংস্কারের আশ্বাস জেলা প্রশাসনের। ইসকনকে নিষিদ্ধের দাবি এবং চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার বিচারে কেউ গড়িমসি করলে আরও কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে বলে হুঁশিয়ারি দিয়েছে হেফাজত ইসলাম। জুমার নামাজের পর জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে এ বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। হেফাজত ইসলামের নায়েবে আমির আহমদ আলী কাশিমি বলেন, ইসকনের নামে আওয়ামী লীগ আবার নতুন করে আসার চেষ্টা করছে। এখন পর্যন্ত কোনো হিন্দু ভাইয়ের গায়ে ফুলের টোকাও পড়েনি। খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হক বলেন, চিন্ময় কৃষ্ণ দাসকে রিমান্ডে নিলেই সব ষড়যন্ত্র বেরিয়ে আসবে।
কুপিয়ে জবাই করে হত্যা করা হবে, তখন আমরা
প্রয়োজনে আল্লামা জুনায়েদ আল হাবিব, আল্লামা মামুনুল হকের নেতৃত্বে আমরা ইসকনকে নিষিদ্ধের দাবিতে আরেকবার শাপলা চত্বর কায়েম করব।
আমাদের একজন মুসলিম ভাইকে কুপিয়ে জবাই করে হত্যা করা হবে, তখন আমরা পশ্চিম কালেও চুপ করে বসে থাকবো না ইনশাআল্লাহ। আমাদের স্পষ্ট দাবি হলো, এই ঘটনার নেপথ্যে যারা রয়েছে সেই নেপথ্য খুনিদেরকে বের করে মুখোশ উন্মোচন করতে হবে, তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে।